ওয়াটি মার মার ফাই দেরাজাকাগ আমশীর বিসঙ্গ কায়শো আমসয়ংক শ্রীলঙ্কা বসতি শ্রীলঙ্কা বসতিও বহায়ন ওয়াতি ফাইমায় দেরাজাক নক নড টঙ্ংক লুকুরং অ আমাহায়নও ন টংকশং লুকুরং সামোথা বাসাকা কন্ত্রী অগ্রা মানিক সরকার বড়কা অ কচা মন্ত্রী মানিক দেন খবই খড়кса শক্তি nei ডক্টর ব হাইনা বাতেই মার মারু বামা বাই তাব খাসনি হালক হামিয়াংই টংমনি জরাওরা দেরা জাক কেবাং মানো নগ্ন খুংরক টংকো সংলুকুরগনি অমহাই জরাওরা

অনেকেই নানাভাবে অসুস্থ হচ্ছেন ফলে সেই সমস্ত এলাকাগুলির জন্য আগরতলা থেকে রাজ্য সরকারের উদ্যোগে যেখানে যেখানে হাসপাতাল আছে ডাক্তারবাবুরা যারা আছেন তার সঙ্গে আরও দুজন চারজন স্পেশালিস্ট বা সিনিয়র অভিজ্ঞ এই ডাক্তারবাবুদের যুক্ত করে সেই এলাকাগুলো একটু মানে দেখভাল করা দরকার খোঁজখবর নেওয়া দরকার সবাই তো হাসপাতাল আসতে পারবে না ফলে এটা মানে করা দরকার যে কথাগুলি বললাম আমার দিক থেকে বলাটা এক দুই তিন চার করে যেভাবে আমি বলে ফেললাম এটা সহজ মনে হবে কিন্তু আমি নিজেও বুঝতে পারছি যে এই সব কাজগুলো একসাথে করা এতটা সহজ না আমরা বিশ্বাস করি সরকার উদ্যোগ নিয়ে এই কাজগুলো পর্যায়ক্রমে সামগ্রিকভাবে প্রশাসনকে কাজে লাগিয়ে এটা করার চেষ্টা করবে না হলে শুধু বিধ্বস্ত এলাকা দেখলে কিছু লাভ হবে না এই কংক্রিট ফর্মে এই পদক্ষেপগুলো নিতে হবে আমরা বিশ্বাস করি সরকার এই দায়িত্বটা গ্রহণ না এবং ইতিমধ্যেই এই যেটা অভাবনীয় এই বন্যা হলো তাতে যে দুর্নীতির সৃষ্টি হলো তাতে সরকার চেষ্টা করছেন তাদের সাধ্যের মধ্যে দাঁড়িয়ে প্রস্তুত ছিলেন না ভূমিকা নিতে এটাকে ছোটো করে দেখার কোনো সুযোগ নেই কিন্তু এখন কিন্তু আরও ব্যাপকভাবে যেহেতু সব জিনিসগুলো পরিষ্কার হয়ে গেছে তো সংহত উদ্যোগ নিয়ে এগুলো করা দরকার ঘুমতি জেলাতে এখনও ভয়াবহ পরিস্থিতি এখনও জল সীমার উপর দিয়ে বইছে সেই বিষয়টা সেই বিষয় তো এটা কারোর ইচ্ছার উপর নির্ভর করছে না কারণ না এটা খবর আমরা বেরুবার আগেও নিয়ে এসেছি তো এটা বৃষ্টি তো থামছে কমছে হ্যাঁ এবং পাহাড়ের দিকে যে বৃষ্টি হচ্ছে সেই জলই তো আসছে তো ওটা যতক্ষণ না কমছে জল তো বাড়তে থাকবে ফলে গোমতি বিশেষ করে উদয়পুরে এই জিনিসটা হচ্ছে সেখানে প্রশাসনও নজরদারি রাখছে আমরা আমাদের সাংগঠনিক দিক থেকে যতটা আমাদের সমর্থ আছে আমরা মানুষকে অ্যালার্ট করার চেষ্টা করছি সতর্ক থাকতে হবে এছাড়া তো এই মুহূর্তে ভিন্ন কোনো ব্যবস্থা নেই আর ক্যাম্প যেখানে আছে যারা মনে করছেন বাড়িতে থাকা সম্ভব না তারা যেতেও বাধ্য হচ্ছে সেটাও সরকারের নজরের মধ্যে আছে তো আমরা আশা করবো যে এই বৃষ্টিটা অন্তত বন্ধ হবে যদিও ফোরকাস্টে বলা হয়েছে এটা আরও দু তিন দিন চলবে যে কোনো সময় খুব ভালো রকমেই বৃষ্টি হতে পারে একটু ঝটরও হতে পারে তো এখন প্রকৃতির ব্যাপার এটা তো নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারণ নাই ফলে যেহেতু এই পূর্বাভাস আছে এটা ভাবনায় রেখে প্রশাসনিক দিক থেকে এবং অন্যান্য গণতান্ত্রিক শক্তি তাদের সহযোগিতা নিয়ে যতটা সম্ভব হ্যাঁ মানুষকে ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করার ক্ষেত্রে চেষ্টা চালাতে হবে ঠিক আছে ধন্যবাদ থ্যাংক ইউ এই এলাকাটা জলের তলায় ছিল কেমন না বাড়ি থেকেই মানুষ বেরোতে পারে গরিব নিম্নবিত্ত শ্রমজীব অংশের মানুষ এই ফ্লাট যখন হয় বরাবরই তারা এই জলে মানে এই হাবুডুবো খায় তো যাই হোক তো এখানে তো এখন জল একটু গত পরশু বিকেল থেকে জল নামতে শুরু করেছে তো আমাদের যে কর্মীরা সারা ত্রিপুরার মতোই এখানেও তারা প্রথম থেকেই তাদের পাশে দাঁড়িয়ে সাহায্য করার চেষ্টা করছেন এবং গত দুই দিন তারা খাবার দাবার দিয়েছেন এবং সবাইকে যারাই মানে জলের ইয়েতে মানে বিধ্বস্ত হয়ে বেরোতে পারছে না রোজগারপাতি কিছু নাই সবাইকেই তারা সাহায্য করার চেষ্টা করেছে এবং এই ঘুরতে গিয়ে তাদের যে মনে হয়েছে অসুস্থ হচ্ছে মানুষ ডাক্তার এবং ওষুধের দরকার তো আজকে ডাক্তার ঔষধ ব্লিচিং পাউডার নিয়ে তারা এসেছে তা আমরা তো একটা অংশ পর্যন্ত গেলাম বাকিটা তারা ঢুকছে আমরা ফিরে যাচ্ছি তো ওষুধ দিচ্ছে এবং ডাক্তারবাবু কালকে আবার আসবেন অনেককে ওষুধ দিয়েছেন আমি লক্ষ্য করলাম মহিলারা ডাক্তারবাবুকে দেখে প্রচণ্ড আশ্বস্ত হয়েছেন এবং নিজেরা বলে বলেই ওষুধ দিচ্ছে কিছু কিছু জটিল রোগের ওষুধের কথা বলছে যদিও ডাক্তারবাবু সেই ওষুধগুলি দেওয়ার পক্ষে না যেগুলি পরীক্ষা নিরীক্ষা ছাড়া চট করে দেওয়া যায় না দেড় দুই বছরের বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক তো যেটা হয়েছে মানে বন্যা বর্ষণ এটা তো মানে অভাবনীয় এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই সরকার তার সাধ্যমতো উদ্যোগ নিয়েছে আমি শুনলাম আজকে বিকাল চারটার সময় বিভিন্ন দলের প্রতিনিধি নেতৃত্বের উপস্থিতিতে সভা হবে প্রশাসনিক উদ্যোগে মুখ্যমন্ত্রী থাকবেন সেখানে শুনবেন সমস্যা তো আমাদের যেটা মনে হচ্ছে যেটা করা দরকার সেটা হচ্ছে ক্যাম্পে অধিকাংশ লোকই জল নামার পরে যত অসুবিধাই হোক ফিরে যাওয়ার চেষ্টা করছেন আগরতলা এই এলাকায় তিনটা চারটা ক্যাম্পের খবর আমি নিলাম তাতে দেখা গেছে কালকেও বিকেলের দিকে অনেকে গেছেন আজকে সকালে অধিকাংশই চলে গেছে এটাই নিয়ম এবং আমরা দেখেছি ফ্লাডের সময়ে যখন আর কোনো উপায় থাকে না তখন ঘর ছাড়তে মানুষ বাধ্য হয় না হলে চকির উপর চকি তার উপরে চেয়ার অথবা টেবিল এর মধ্যেও মানুষ থাকার চেষ্টা করে তো এরপরে যখন জল নামতে শুরু করে যখন বুঝতে পারে জল নেমে গেছে যত অসুবিধাই হোক ক্যাম্প ছাড়া মানুষ কিন্তু বাড়িতে চলে যায় ক্যাম্পে থাকতে চায় না এরপরেও যারা ক্যাম্পে আছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে শিশু এদের খাবার মহিলাদের একটু আলাদা করে মানে নিরাপত্তার ব্যবস্থা করা এবং ক্যাম্পে যারা আছেন তাদের সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা এখন যারা বাড়িতে চলে এসছেন কিন্তু কোনো কাজ করুন নাই ক্যাম্পে বসে থাকো তাদের কোনো সুবিধা নেই এদের খবর নিয়ে সরকারের উচিত হবে এদেরকেও যাদের খুবই দরকার যাদের আর কোনো আয় উপার্জন নেই তাদেরকে একটু খাওয়া দাওয়ার প্রশ্নে সাহায্য করা দরকার দ্বিতীয়ত যেটা হচ্ছে এই বন্যাতে যারা অসুস্থ হয়েছেন আহত হয়েছেন হাসপাতালে আছেন তাদের পুরোপুরি চিকিৎসার দায়িত্ব সরকারকে দিতে হবে হ্যাঁ তৃতীয়ত যেটা যারা মারা গেলেন সারা ত্রিপুরায় প্রায় পঁচিশ জনের মতো যা দেখলাম পত্রিকায় হয়তো এই সময়ের মধ্যে আরও কিছু সংখ্যা বাড়তে পারে এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে হবে আর্থিক সাহায্য যেমন করতে হবে যথোপযুক্তভাবে যেই পরিবারে উপার্জনশীল লোক মারা গেছেন আর উপার্জন করার কেউ নেই সেই পরিবারে যোগ্যতা অনুযায়ী অন্তত একজনকে সরকারি সহায়তায় নিয়মিত আর্থিক উপার্জনের ব্যবস্থা করার জন্য সরকারকে বিশেষ সিদ্ধান্ত নিতে হবে স্পেশালি নিয়মকানুন যাই থাকুক এই পরিস্থিতিতে স্পেশালি এটা করা দরকার বলে আমাদের মনে হচ্ছে এর বাইরে যেটা যাদের ঘর নষ্ট হয়ে গেছে ভেঙে পড়েছে এবং এই যে মৃত্যুর সংখ্যা বললাম তার মধ্যে অনেকগুলি মৃত্যু আছে ধস পড়েছে মাটির ঘর ভেঙে গেছে অথবা টিনের ঘর ভেঙে গেছে তাতে মারা গেছে এই যে ঘর যাদের একেবারে নষ্ট হয়ে গেছে খুব দ্রুত প্রশাসনিক উদ্যোগে তাদের ঘর বাড়িগুলি তৈরি করতে সাহায্য করা দরকার না হলে তারা যাবে কোথায় তারা যাবেটা কোথায় ফলে এক্ষেত্রে একটু ভিন্ন ধরনের মানে উদ্যোগ নিয়ে বিশেষ সাহায্যের হাত বাড়িয়ে তাদের ঘরটর তৈরি করতে সাহায্য করা দরকার আর রাস্তা অনেক জায়গায় ভেঙে গেছে বিদ্যুৎ অনেক জায়গায় নষ্ট হয়ে গেছে সেই জায়গাগুলোতে মানে দ্রুত যোগাযোগ ব্যবস্থা তো আবার রিএস্টাবলিশ করতে হবে ফলে দিবারাত্মক কাজ করে হলেও এই রাস্তাগুলি ঠিকঠাক করার জন্য উদ্যোগ নিয়েছে কিন্তু এটা আরও মানে ব্যাপকতরে করা দরকার বিদ্যুতও পৌঁছানোর ব্যবস্থা করা দরকার কারণ বিদ্যুৎ তো এখন একটা দৈনন্দিন নিত্য চাহিদার মতো হয়ে গেছে এটা বাদ দিয়ে তো মানুষের অনেকের পক্ষেই চলা সম্ভব না বলে এই যে বিষয়গুলো আমাদের মনে হয়েছে এই সময়ের মধ্যে এই বিষয়গুলো দেখতে হবে আর এর এরপরেও যেখানে ক্যাম্প থাকবে মানুষ চলে যাচ্ছেন তারপরেও অনেক জায়গায় মানুষ যেতে পারছেন না থাকতেই হবে বাধ্য হচ্ছেন এই ক্যাম্পগুলো উচিত হবে প্রশাসনের তরফ থেকে সরাসরিভাবে পরিচালনা এবং নিয়ন্ত্রণের দায়িত্ব হাতে নেওয়া এগুলো যেমন তেমনভাবে একে থেকে দায়িত্ব দিলাম তারা দেখছেন এটা বোধহয় খরাটা ঠিক হবে না প্রশাসনকেই উদ্যোগ নেওয়া দরকার মহকুমা স্তরে মহকুমা শসাগর উদ্যোগে ব্লককে ব্যবস্থা করে সেখানে বা অন্য প্রশাসনিক যে সমস্ত কাঠামো আছে তাদেরকে ব্যবহার করে সেখানে এগুলো নিয়ন্ত্রণের দায়িত্ব প্রশাসন পুরোটা হাতে নেওয়া প্রশাসন শুধুমাত্র এই যে চাল চিরা গুড়ের ব্যবস্থা করলাম বা কিছু মানে ওষুধপত্র দিলাম এটা দিয়ে দায়িত্ব শেষ করলে চলবে না এখন ক্যাম্পগুলোও এগুলো নিয়ন্ত্রণ করার দায়িত্ব নিতে হবে